Welcome to Showkat Vlog.
কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আহ সৌদি আরবে এক সফল ব্যবসায়ী আমার বাংলাদেশ, এখানে পাইকারি দোকান প্রচুর পরিমাণে, এখানে দোকান সব পাইকারি এখানে স্যার, এখানে
এখানে দোকান দিচ্ছে,
সব পাইকারি এখানে।
আসবেন একেবারে কম দামে পাবেন, ঠিক আছে?
কোনো এখানে ডিসকাউন্ট ডিসকাউন্ট একেবারে।
সব সময় এখানে আসবেন। আর এই আমার ব্লগ ভিডিওটা অবশ্যই সবাই সাপোর্ট করবেন। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি।
আইয়া দোকান আপনার ভাই?
জি জি আমার মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
তা কিরকম এই জায়গা বেচা কিনা ভাই? মাশাআল্লাহ ভাই।
জি সব ডিসকাউন্ট পাওয়া যায় এখানে।
এখানে কি ডিসকাউন্ট পাওয়া যায়? কিরকম, কোনটার কিরকম দাম?
এখানে হোলসেল পাইকারি মাল, এখানে পাইকারি এখানে সব ডিসকাউন্ট মাল পাবেন।
পাইকারি মাল সবসময়ের জন্য, সবসময়ের জন্য ডিসকাউন্ট। বাঙালি এলে পর ডিসকাউন্ট আরো বেশি পাবে, সৌদি অনেক ডিসকাউন্ট দেবে, তাই না?
ডিসকাউন্ট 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 পাবেন অনেক অনেক।
তা কেন এই কত আপেল কত?
এটা এটা দশ কিলো তিরিশ টাকা, তিরিশ টাকা।
আইয়ো কত ওটা? তিরিশ টাকা। এটা কত?
এটা তিরিশ টাকা দশ কিলো।
রাখিস রাখিস ও জেদিদু।
রাখিস রাখিস জিদিদ জিদিদ নম্বর ওয়ান তুপ্পা জিদিদ
আইয়ো আইয়ো
তুপ্পা নম্বর ওয়ান।
দেখছেন এই তোফা, এই যে আপেল বাংলাদেশি, ঠিক আছে, কত সুন্দর।
সব এখানে আইসে হোলসেল
এগুলো ইতালি, ইতালি আছে, বিভিন্ন রাষ্ট্রের আপেল।
দেখার মতন জিনিস আছে এখানে।
এই যে এই যে ভাই একজন, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন তো?
হয়ে গেছে ভাই।
আইয়া ভালো আছেন ভাই আপনি?
এখানে সব ডিসকাউন্ট মাল পাবেন।
হ্যাঁ, এখানে সব ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট। দেখছেন এখানে আম পাওয়া যায়, দেখেন, দেখছেন?
আম আছে,
আর ওই একজন দেখছেন ওই কি সুন্দর চেহারা তার, দেখছেন কত সুন্দর
আনার আছে,
যেরকম চকচক করে তেমন চেহারা চকচক করে।
চেহারা তার, দেখছেন যেরকম মালের। দেখছেন ভাই, অবশ্যই আসবেন বাইরে এখানে। আর যারা দাম্মামে আছেন, যারা এই সবজির দোকান, ফলের দোকান, অবশ্যই বাইরের কাছে আসবেন।
এখানে আইলে অনেক ডিসকাউন্ট পাবেন।
এখানে আসলে পরে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
আরবাইন আরবাইন আরবাইন।
এখানে এলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবে, সমস্যা নাই। আসবেন, হালকা একটু দিয়া নামাই দেবে, সমস্যা নাই, ঠিক আছে? অবশ্যই আসবেন সবাই।